This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. এবার নীলকণ্ঠ জিউ দেবত্বর ট্রাস্ট তথা আসানসোল গ্রামের উদ্যোগে আয়োজিত হল গণবিবাহের অনুষ্ঠান। মঙ্গলবার আসানসোল গ্রামের নীলকণ্ঠ জিউ মন্দিরেই আয়োজিত হয় এই গণবিবাহের আসর। আসানসোল পুর নিগম এলাকার বিভিন্ন ওয়ার্ডের তিন জোড়া যুবক যুবতীদের এদিন বিবাহ বন্ধনের মাধ্যমে নতুন জীবনে পদার্পণ করার যাবতীয় উদ্যোগ নেওয়া হয়। আগামী দিনে এই ধরনের আরও সমাজসেবামূলক কাজে এই ট্রাস্ট যুক্ত থাকবেন বলে জানিয়েছেন সভাপতি সচিন রায় মহাশয়।
আজকে আমাদের শ্রী শ্রী নীলকণ্ঠ দেবত্ব ট্রাস্টের পরিচালনায় গণবিবাহ হলো এবং এই গণবিবাহ আমাদের দু বছর করে এই যারা আজকে প্রথম দাম্পত্য জীবন শুরু করলো, তাদের আগামী দিনগুলো দাম্পত্য জীবন যেমন সুখের হয়, শান্তিতে তারা জীবনযাপন করে, আমাদের ঠাকুরের কাছে সেটা প্রার্থনা করছি। আমরা শ্রী শ্রী নীলকণ্ঠেশ্বর জিউ দেবত্ব ট্রাস্ট সবসময় গরিব মানুষের সঙ্গে থাকার চেষ্টা করি। এটাকে আমরা শাড়ি বিতরণ অনুষ্ঠান করেছি, আজকে গণবিবাহ অনুষ্ঠান হলো এবং আগামী দিনে আরও ই আছে গরিব মেধাবী ছাত্রছাত্রী, অনেক ট্যালেন্টেড যারা ক্রীড়া, যারা আর্থিকভাবে একটু পিছিয়ে আছে, তাদের পাশে দাঁড়াবো।